নমস্কার বন্ধুরা, Suchi's Canvas-এর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আমি আজকে রয়েছি Darjeeling Mall-এ। দার্জিলিংয়ের একটা বিখ্যাত আইটেম হলো bakery item. এখানে bakery item খুব জনপ্রিয়। তো দার্জিলিংয়ের bakery item মাথায় আসলে প্রথম মনে পড়ে যে নামটা, সেটা হচ্ছে গ্লেনারিজ। গ্লেনারিজের সামনে গিয়ে আমরা সবাই যারা দার্জিলিং এসে একবার করে ছবি তুলি এবং গ্লেনারিজের যে সমস্ত আইটেম আছে সেগুলো আমরা টেস্ট করে দেখি। তো আমরা হয়তো অনেকেই জানি না, আবার অনেকে জানতেও পারি যে দার্জিলিংয়ে গ্লেনারিজের বাইরেও আরও কিছু বিখ্যাত বেকারি আইটেমের দোকান আছে। যেমন Darjeeling Mall-এর ঠিক পেছন দিকে যে হর্স টেবিলটা আছে, হর্স টেবিলের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, ওই রাস্তায় প্রথম একটা দোকান পড়ে বেকারি আইটেমে, তাজ বেকারি। আজকে আমরা প্রথমে যাব তাজ বেকারিতে। তাজ বেকারিতে আমরা আজকে দেখবো তাজ বেকারির আইটেমগুলো কিরকম। তো চলুন আপনাদেরও নিয়ে যাই সেখানে। হ্যাঁ, দেখুন এখানে অনেক রকমের bakery item রয়েছে, যেমন sweet puff, egg patties, chicken puff, chicken patties, paneer patties রয়েছে, paneer roll, chicken roll, chicken pizza. আর একটা নতুন আইটেম দেখছি যেটা আমি কলকাতায় দেখিনি, চিকেন কুলচা। পিৎজা তো রয়েইছে, তারপরে ওপরে রয়েছে নানান রকমের কুকিজ আইটেম, আর এখানে রয়েছে বার্থডে কেক। এদের ভেতরেই রয়েছে বেকারি ইউনিটটা, সব জিনিস এখানেই তৈরি হয়, সবই ওভেন ফ্রেশ, ওভেন ফ্রেশ সব এখানে তৈরি হয়। ক্রিম রোল রয়েছে, প্রচুর মাফিনসও রয়েছে আমি দেখতে পাচ্ছি। এখানে সব কাপ কেক মাফিনস বিক্রি হয়। রেড ভেলভেট চিজ কেকও আছে এখানে, এখানে চিজ কেকও পাওয়া যায়, চকোলাভা কেক, ডোনাট। আচ্ছা, এখানে এই বেকারির একজনকে পেয়ে গেছি, যার সাথে একটু কথা বলে নেব। তো দাদা, আপনার নাম?
আমার নাম সাব্বির আলী।
সাবির আলী।
হ্যাঁ, বাড়ি এখানে রায়গঞ্জ।
আপনার বাড়ি কোথায়? রায়গঞ্জ।
হ্যাঁ,
এই দোকান কতদিনের আপনাদের?
এটা হচ্ছে মিনিমাম এই দোকানটা খোলা হচ্ছে মিনিমাম চার বছর।
চার বছর হয়েছে।
হ্যাঁ,
কটায় খোলেন আপনারা দোকান?
মোটামুটি ওই পাঁচটার দিকে, পাঁচটা সাড়ে পাঁচটায়।
পাঁচটা সাড়ে পাঁচটায় খোলে।
পাঁচটা সাড়ে পাঁচটায়। হ্যাঁ, বন্ধ ওই সাড়ে দশটা এগারোটায়।
আর বন্ধ হয় কখন? মানে সকাল পাঁচটা সাড়ে পাঁচটা আর রাত্রি সাড়ে দশটা এগারোটায় বন্ধ।
হ্যাঁ, বন্ধ।
আচ্ছা, আপনাদের ভেতরেই তো সব তো ভেতরেই তৈরি হয়।
আমাদের সব, হ্যাঁ, সব এখানেই তৈরি।
আচ্ছা, সব এখানেই তৈরি হয়।
হ্যাঁ,
আপনাদের এখানকার অ্যাড্রেসটা বলবেন, মানে কেউ যদি আসতে চায়
অ্যাড্রেসটা না চোরা ওই নেটে যদি সার্চ করো না চৌরাস্তা তাজ বেকারি, তো সব ডিটেলটা চলে আসবে।
ও নেটে গুগল সার্চ করলে পাওয়া যাবে যে Taj Bakery Darjeeling চৌরাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Darjeeling চৌরাস্তা তাজ bakery.
আচ্ছা আচ্ছা, এখানে bakery item যেগুলো পাওয়া যায় সেগুলো আপনারা ওপরে এখানে স্পেস আছে এদের, এখানে বসে ওগুলো আপনারা খেতেও পারবেন। জায়গাটা একটু দেখিয়ে দিই, বেশ সুন্দর একটা বসার ছোট্ট জায়গা, নিজেরা বেশ সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন এখানে। আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা এসে। এবং এদের যে বেকারি প্রোডাক্ট আছে তার কিছু দামের লিস্টও রয়েছে এখানে, আমি সেটাও একটু শেয়ার করব, যাতে আপনারা আসলে এখানে আমি তো বলবো একবার অন্তত টেস্ট করবেন। তাহলে আসি বন্ধুরা, দেখা হবে সুচিস ক্যানভাসে পরের একটি নতুন ব্লগে। ভালো থাকবেন সবাই।